Hello friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসায় এবং ঈশ্বরের আশীর্বাদে। তো এই ভিডিওটা করব টোটালি আমাদের, ওহো আবার সেই আমাদের, মাই গড, উফ, এই যে ওয়াইটির, হুম ওয়াইটির, হ্যাঁ হ্যাঁ, টিন ভাঙা, লোহা ভাঙা, গামলা, চোপা, নাকবুচি একে নিয়ে, হ্যাঁ নাকবুচি টিন, নাকবুচি টিন, তো নাকবুচি টিনকে নিয়ে এই ভিডিওটা করছি। তো চলো আজকের ভিডিওটা টিন, এই নাকবুচির আমি দেখলাম, তো ও এখন অনেক লেন্দি ভিডিও দিচ্ছে, তাই না বন্ধুরা? তোমরা দেখছো তো যে লেন্দি ভিডিও দিচ্ছে। আর বিয়ে বাড়ির মধ্যে একটা ব্যস্ততা থাকে, মানুষ আনন্দ করে, সেইগুলো শ্যুট করে, একটা টাইমে বসে এডিট করতে হয়। এক বিয়ে বাড়ির মধ্যে মানে ব্যস্ত, আনন্দ, ব্যস্ততা, হই হুল্লোড়, তার মধ্যেও লেন্দি ভিডিও, হুম, আর এডিট করা আছে। কিন্তু যখন ও দিল্লিতে থাকতো বন্ধুরা, তোমরা একটু মাথায় এটা আনো তো ব্যাপারটা, যখন ও দিল্লিতে থাকতো আর যখন ওর দু নম্বর বরের সাথে বিয়ে হয়েছিল, তখনও কিন্তু শনি রবিবার ভিডিও দিতে পারতো না, দিত না। কিন্তু তখন তো আমাদের কাছে এটা বল বলতে পারবে না, না মানে কারণ কি ইলিগাল কাজ কখনো অত ফলাও করে বলা যায় না, বলতে পারেনি, ও ন্যাচারালি লুকিয়েছে। কিন্তু এই ফোকলাকে ছাড়ার পর এই যে দিল্লিতে যখন থাকতো, তখনও কি আমরা এত লেন্দি ভিডিও পেয়েছি? তোমরা একটু ভেবে বলো তো। লেন্দি ভিডিও পাইনি, এই আঠাশ মিনিট, চব্বিশ মিনিট না পাইনি। তখন কিন্তু ওই একদিন কোনো দিন একটু একটা শর্টস দিয়ে ছেড়ে দিয়েছে, কোনো দিন ওই দশ মিনিট, আট মিনিট। কেন বলো তো? আমার মনে হচ্ছে দিল্লিতে এই যে লেলো বুড়ি, অনেক একটা ভিডিও দেখছিলাম লেলোর, তো লেলো বলছে ওকে নাকি কি একটা বেশ বললো, ওটা নিয়ে পরে বলছি, দাঁড়াও লেলোরটা পরে আসছি। ও যখন দিল্লিতে থাকতো সকাল সকাল ঘুম থেকে উঠতো, তাই না? হ্যাঁ, প্রায় দিনই কিন্তু বলতো যে আমি সকাল সকাল উঠে পড়েছি। তারপরে আমরা দিল্লির যখন ওর মা ছিল তখন কিন্তু চাটু বেলুন দেখা গেছে সকালবেলা কিন্তু, হ্যাঁ। তারপরে যখন ওর আরও আরেকটু আগে যাও, যখন ওর ঠাম্মি সঙ্গে ছিল, যখন ওর ঠাম্মির সঙ্গেও ছিল, তখনও কিন্তু ও সকাল সকাল উঠতো এবং সারাদিন ভিডিও করতেই পারতো না। তখন তো ওই যেই কাকু না দাদু বলতো তার বাড়িতে মনে হয় কাজের জন্য রেখেছিল ওকে, মনে হয় এটা। তো তারপরে এখন মানে যখন ও দিল্লিতে ছিল রিসেন্টলি, তখনও কিন্তু সকাল সকাল উঠতো এবং সকাল সকাল যে একটা ব্রেকফাস্ট বানানো হয় সেটা কিন্তু আমরা বুঝতে পারতাম। এক নম্বর গেল। তারপরে ওর ওই মেট্রোতে একটা কার্ড বানিয়ে নেওয়া। আচ্ছা, কার্ড যখন বানায়, যখন আমাদের এখানেও যারা ডেলি প্যাসেঞ্জারই করে না, তারা বাসে একটা ওই মান্থলি কার্ড বানিয়ে নেয়। তো মান্থলি কার্ড কারা বানায়?
নিশ্চয়ই ও ট্রেনে করে কোথাও না কোথাও যেত ডেলি কাজের জন্য, কোনো একটা কাজের জন্য। আর আদারওয়াইজ ওর যে দাদার বাড়ি বা ওই হ্যাঁ ওই যে যে নয়ডায় থাকে দাদার বাড়ি, তার বাড়িতে যাতায়াত করবে বারে বারে, এটাও হতে পারে, এটাও হতে পারে। অথবা ও কোনো কাজ করতো, বাইরে বেরিয়ে ডেলি মেট্রো করে যাওয়া আসা করে কোনো কাজ করতো, যার জন্য ওইখানে ফ্ল্যাটের ভিডিওগুলো কিন্তু লেন্দি দিতে পারতো না, দিতে পারতো না। কিন্তু যদি সৎ কাজ করে তাহলে লোকানোর তো কিছু নেই না, যদি সৎ কাজ করে মানুষ তাহলে লোকানোর কিছু নেই, করতেই পারে, কোনো কাজই ছোট নয়। কিন্তু ওর তো লোকানো স্বভাব, হাইড করা হচ্ছে ওর স্বভাব, মিথ্যে কথা বলা হচ্ছে ওর স্বভাব। আচ্ছা, বিয়ে বাড়িতে পাত্তা, হ্যাঁ, আর ওর কমেন্ট বক্সে একজন কমেন্ট করেছে, ভিউয়াররা কি বলছে সবটাই বলবো, দেখো শোনো তোমরা। আচ্ছা, বিয়ে বাড়িতে পাত্তা পাচ্ছে না বলেই এলো পাথারি চেঁচামেচি করছে ও, এই গুতো, এই হায় রে হায়, বাপরে বাবা, মানে নানা রকম মুখের ইয়ে করে, মানে সাউন্ড বার করে, মানে কি বলবো, মানে একে যতই এটা নিয়ে যত লোকে বলছে, ও কারোর কথা যে শোনে না, এটা কিন্তু প্রমাণ। তো এরকমভাবে চিৎকার করছে এই কারণে আমার যেটা মনে হয় সেটা হলো, ও পাত্তা দিচ্ছে ওকে মানুষ, ও যে ওখানে সাবলীলভাবে সব ওখানে রয়েছে, ও যে বেশ আনন্দে রয়েছে, এটা ভিউয়ার্সদেরকে বোঝানোর চেষ্টা করছে। কিন্তু ও এটা বুঝতে পারছে না যে ওকে যে পাত্তা দিচ্ছে না, অ্যাটেনশনটা ওর দিকে ক্রিয়েট করার জন্যে ও এরকম উল্টো পাল্টা এলোপাথারি চেঁচামেচি করছে, বুঝতে পারছো তোমরা? আচ্ছা, ওর কমেন্ট বক্সে একজন কমেন্ট করেছে যে হয়তো সেই যিনি কমেন্ট করেছে সে ওকে ভালোবাসতো এক সময়, বাট উনি এক ওই ধরো ওই জ্যোতিষী টাইপের কিছু একটা হবে, অ্যাস্ট্রোলজার কিছু একটা হবে, তো ওনাকে উনি বলতে চেয়েছে যে ওকে <clears throat> ওর দিকে একটু দৃষ্টিপাত করতে, মানে এই লোহাভাঙা বা আমাদের নাগবুচির দিকে, কেন কি উনি ওই সন্দীপদের ব্যাপারেও কিন্তু ইন্টারফেয়ার করেছে এবং সেখানে একটা সৎ উপদেশ দিয়েছে এবং সেটা করে ওরা ভালো আছে, সেই জন্যে ওর দিকে অ্যাটেনশনটা দিতে বলছে যে আপনি কিছু বলুন ওকে ওই কিছু একটা করার জন্যে, যাতে করে ওর ডিপ্রেশন, যে ও ডিপ্রেশনে গেছে, এটা অনেক অনেকে বলছে যে ডিপ্রেশনে যায়, সেটা টেক কেয়ার করার দায়িত্ব কাদের? ভিউয়ার্সদের? বলো তোমরা, ভিউয়ার্সদের না বাড়ির লোকেদের? ওর যে ক্লোজ, অ্যাকচুয়ালি ওর কোনো ক্লোজ বলতে কেউ নেই এখন, বুঝতে পেরেছো? মা আছে, স্বার্থের মা, দাদা তো পছন্দই করে না, আর তো কেউ নেই মাথার উপরে ওকে বোঝার মতো। কারণ যেই ডালে বসে কালিদাসের মতো, সেই ডালে যদি কেউ কাটে, সবাই মানা করা সত্ত্বেও, মানে সবাই মানা অবশ্য করেনি কেউ, মানে ওর বাড়ির লোক এটাই ইনসিস্ট করেছে যে বাড়ির লোককে বলেছে যে আমি এই ডালে বসে আছি, এই ডালটাই আমি কাটবো, কাটতে চাই। তা বাড়ির লোক বলেছে হ্যাঁ কাটো, তারপরে পড়ে গেছে ধপাস করে, যে ইয়েতে ডালে বসে মানুষ কাটে কালিদাস, তো পড়ে গেছে স্বাভাবিকভাবেই। তো বাড়ির লোক তো এই ব্যাপারে ইন্টারফেয়ার করে না যে আমার বাড়ির এই সদস্যটা এবার ডিপ্রেশনে চলে যাচ্ছে, একে একটা কাউন্সিলিং করানো হোক বা কিছু what ever যেটাই করানো হোক। তো ওর তো সেই রকম ভাবারই লোক নেই, কে করাবে? ভিউয়ার্সরা। <laughs> তো এই ভিউয়ার যারা যারা এই ধরনের কমেন্ট করে আমার দেখে হাসিও পায় সত্যি। তো পাত্তা নিয়ে আরেকটু বলি যে ও যে পাত্তা পাচ্ছে না সেটার জন্য অ্যাটেনশন ক্রিয়েট করার জন্য ও যে এইসব এলোপাথারি চিৎকার চেঁচামেচিগুলো করছে, তার জন্যে অ্যাকচুয়ালি আমার কি মনে হয় জানো তো, বিয়ের আগে যখন মেয়েরা আনম্যারিড থাকে তখন তার মাথার উপরে থাকে বাবা, বাবা একটা ছাতার মতো, তাই না? তো বাবা যখন কারোর থাকে না, অনেকেরই তো থাকে না, তো তখন না তাদের পুরো ভিতটা হিলে যায়। তবু মা থাকে, তো মা অনেকটা সামলে নিয়ে বাবার আর মায়ের দুটো জিনিসই কিন্তু মা দেয়। যে বাবার যেটা, বাবার তরফ থেকে যেটা পাওয়ার কথা সেইটা মা তখন বাবারটাও দেয়, মারটাও দেয়। কিন্তু আবার যখন একটা নারী, যখন মেয়েটার বিয়ে হয়ে যায় তখন মেয়ে থেকে হয়ে যায় নারী, তো মেয়ে বউ সমস্ত সম্পর্ক তো পরপর পরপর আসে। তো মেয়েটার যখন বিয়ে হয়ে যায় তখন স্বামীর সম্মানেই কিন্তু বউয়ের সম্মান, এটা তো আমরা জানি। স্বামী যেমন স্ট্যান্ডার্ডে থাকবে, যে কোনো স্ট্যান্ডার্ডেই থাকুক না কেন স্বামী, সে ভীষণ বড় পজিশনে থাক বা কম পজিশনে থাক, তো একটা মেয়ের জীবনে যখন স্বামী না থাকে না তখন কিন্তু তার এমনিতেই তার সম্মানের জায়গাটা অনেকটা আলগা হয়ে যায়, অনেকটা আলগা হয়ে যায়। আর দেখবে তোমরা ডিভোর্স মানুষের অনেক কারণে হয়। কেউ সত্যিকারের অত্যাচারিত হয়ে ডিভোর্স হয়, কেউ <clears throat> পারিবারিক ডোমেস্টিক ভায়োলেন্সের জন্য ডিভোর্স হয়, what ever যেটার জন্যই ডিভোর্স হয়ে যাক না কেন, একটা ডিভোর্স মেয়েদের সম্মানটা আমাদের সমাজে এখনও কোনো একটা জায়গায় একটু অন্যরকম। যারা সংসারের থেকে, আমি বলছি না যে যারা সংসারের থেকে অশান্তি ভোগ করে তারপরে একসঙ্গে থাকে অথচ শান্তির জন্য যারা ডিভোর্স হয়ে যায়, আমি সেটাকে গুলিয়ে ফেলছি না, কিন্তু ডিভোর্স ডিভোর্সি মানুষ মহিলাদের থেকে যারা সংসারে মাথার উপর হাজব্যান্ড নিয়ে, তার একটা আলাদাই সম্মান থাকে, আলাদাই সম্মান থাকে। ধরো হাজব্যান্ডের সাথে থাকলে টুকিটাকি অশান্তি তো হতেই থাকে, সেটা সব পরিবারেই হয়। তা বলে এমন এমন কিছু কাণ্ড কারখানা করে সোশ্যাল মিডিয়ায় এনে সেটাকে আনতে বাধ্য করা হয়। তো সেই জন্যে সেই সব স্বামীরা যদি না থাকে, কোনো মেয়ের মাথার উপরে যদি স্বামীরা না থাকে, সেই মেয়েদের কোনো অ্যাকচুয়ালি সম্মানই থাকে না, সম্মানই থাকে না। তা বলে কি যারা ডিভোর্স করছে তারা সম্মানের সাথে বাঁচছে না? অবশ্যই বাঁচছে, নিজে লড়াই করে বাচ্চা মানুষ করছে, সিঙ্গেল মাদার হয়ে বাঁচছে। কিন্তু এই যে এই যে কেসটা, যাই যেই নাগবুচিকে নিয়ে আমি বলছি, সে যে কাণ্ড করে এসছে বেরিয়ে, ডিভোর্স এখনো হয়নি, যেভাবে তার লাইফটা লিড করছে, তাতে করে এর সম্মান পাওয়ার যোগ্যই না। কিন্তু ওকে দেখাতে হবে যে আমি খুব ভালো আছি, আমি হাসিতে আছি, আমি এনজয় করছি, ব্লা ব্লা ব্লা, যেটা আমরা দেখতে পাচ্ছি।
আর পুরো বিয়ে বাড়িটাতে ও কিন্তু শাড়ি পরলো না, কিন্তু ও সাজেও নি। সাজা অ্যাকচুয়ালি ফোকলা ওর জীবন থেকে চলে যাওয়ার পর ওর সাজ গোছ রং সব নিয়ে চলে গেছে, বুঝতে পেরেছো? তো সালোয়ার পরার একটা কারণ আমার মনে হচ্ছে ও নিজেকে দিল্লিবাসী ভাবছে। কারণ দিল্লিতে দেখবে, দিল্লিতে হোক আমাদের ওয়েস্ট বেঙ্গলের বাইরেই হোক, চাই বিহার হোক চাই ইউপি হোক, ওখানকার মানুষের প্রধান ইয়ে হচ্ছে সালোয়ার কামিজ। ওখানে শাড়িটা মানুষ অকেশনালি পরে, বিহারে তবু শাড়ি পরে, বাট ইউপি, পাঞ্জাব, হরিয়ানা বা দিল্লি ওই ধরনের ওই জায়গাগুলোতে, স্টেটগুলোতে কিন্তু মানুষ সালোয়ার কামিজটাই বেশি পরে। তো যেহেতু দু তিন মাস এই ছ মাসের মতো মেরে কেটে দিল্লিতে রয়েছে, ও বোঝাতে চাইছে যে না, ও এখন শাড়ি পরতে, ও বাঙালি নয়, বাঙালি বিয়েতে বিয়ে বাড়িতে এসছে, কিন্তু ও তো দিল্লি নিবাসী, ও দিল্লিতে থাকে, দিল্লিতে দিল্লির প্রধান ওদের ড্রেসটা হচ্ছে সালোয়ার কামিজ, সেই জন্য ও সালোয়ার কামিজ পরছে, এটা আমার মনে হয় ওইটা বোঝাতে চাইছে। কারণ দিল্লি দিল্লি করে ও বিশাল একটা ওখানে ফোবিয়া ফেলিয়ে রেখেছে বিয়ে বাড়িটার মধ্যে, দিল্লি দিল্লি করে যে আমার মেয়ে দিল্লিতে থাকে, আমি দিল্লিতে থাকি, এরকম একটা মানুষের মধ্যে ফোবিয়া সৃষ্টি করে রেখেছে। বাবা, দিল্লিতে থাকে মানে বিশাল ব্যাপার, এই যে কি কেলোর কীর্তি করে দিল্লিতে রয়েছে, মানে সে তো ওই জানে আর ভগবানই জানে আর আমরা জানি। তো চলো আর একটা পয়েন্ট বলি। দেখো বিয়ে বাড়িতে বিয়ে বাড়িতে কিন্তু ও আজকের যেটা দেখলাম, ও হচ্ছে নাইট স্যুটটা পরে ঘুম থেকে উঠলো এবং বিকেল পর্যন্ত কিন্তু ওই স্যুটটা পরেই ও থেকে গেল, মানে না স্নান করেছে না জামা ছেড়েছে, মানে ও কি বোঝাতে চাইছে এত নোংরা, মানে ও স্নান পর্যন্ত করেনি। আর বোঝাতে চাইলো যে অনেকে আমরা ভিডিওতে বলেছি না দুটো পর্যন্ত কি করে, দুটো পর্যন্ত কি করে ও, ও সবাই ঘুমিয়ে পড়েছে একটা বাড়িতে, ওদেরকে কেন আলাদা শুতে দিয়েছে, হ্যাঁ সেটা বোঝানোর জন্য বলল যে সাড়ে তিনটে পর্যন্ত আমরা গল্প করলাম, তারপরে ওরা চলে গেল, আমি ঘুমোতে গেলাম, মা আর ওর বৌদি ঘুমিয়ে গেছে। মা বৌদি গল্প করলো না, কারা গল্প করতে এসেছিল সাড়ে তিনটে পর্যন্ত? ওই যে বাড়িতে শুতে গেছে কারা গল্প করতে এসেছিল যে সাড়ে তিনটের সময় ওরা আবার শুতে চলে গেল, মানে যার বাড়িতে শুতে দিয়েছে তারা আর শুধু এই নাকবুচি এরা গল্প করেছে, ওর মা বৌদি ঘুমিয়ে গেছে। কাদের বিশ্বাস হলো তোমাদের এই কথাটা? মানে মিথ্যে কথা বলারও একটা হাত থাকে, বুঝতে পেরেছো বন্ধুরা? মিথ্যে কথা বলারও একটা হাত থাকে, মানে সীমা পার করা মিথ্যে কথা বলে ও, যে সাড়ে তিনটে পর্যন্ত আমরা গল্প টল্প করলাম, ওরা চলে গেল, তারপরে আমি শুতে এলাম। মানে এই এই রাত পর্যন্ত জেগে কি করে কি করে কি করে এটা আমরা বলেছি, তো সেই জন্য এটা বলে দিল, বুঝতে পেরেছো? আচ্ছা রাত পর্যন্ত ও কি করে বলো তো, ওই যার জন্য ব্রেকফাস্ট করতো না দিল্লিতে, তাকে সময় দেয়। এটা হতে পারে, হতে পারে, কারণ দেখো দিল্লিতে থাকাকালীন কিন্তু ও এত বড় ব্লগ দেয়নি, সকাল সকাল উঠতো, সকালে ব্রেকফাস্ট বানানো হতো, সেটা আমরা বুঝতে পেরেছি। একা একা ঘুরতে গেছে, সেটাও একা একা কোনো মতেই যেতে পারে না, এটা আমরা মানে আইডিয়াও করেছি, আর এটা ওর মন জানে, ও আমরা সত্যি বলছি কি মিথ্যে বলছি। তো ওখানেও ইয়ে করেছে, তো ওটা ও ইয়ে ওই তাকে টাইম দিয়েছে, তাকে টাইম দিতে হবে, কারণ যাকে সকালবেলা উঠে ব্রেকফাস্ট বানিয়ে দিতে হয় রুটি চাটু বেলুন দিয়ে, আর সকাল দুপুরবেলা তাদের ভাত খেতে ইচ্ছা করে না, ঠান্ডা পড়ে গেছে কিন্তু দুপুরবেলা ভাত খেতে ইচ্ছা করে না, দুপুরবেলা রুটি রুটি খেয়েছে, কারণ ওখানকার মতো জিনিসটাকে অ্যাডপ্ট করার চেষ্টা করছিল। তো যাই হোক, হয়তো কেউ ছিল ওখানকার যে তারা দুপুরে রুটি খায়, আমরা জানি, বা যারা বাঙালি নয় তারা রুটি পছন্দ করে, তো সেই রুটি ওরা খেয়েছে। তো বোঝা গেছে, অনেক কিছু থেকেই বোঝা গেছে যে ওখানে ওখানে আবার কাউকে কোনো মোরগাকে ফাঁসিয়েছে। তো যাই হোক, যেই মোরগার সাথেই হয়তো এখন টাইম দিতে হচ্ছে, দিতে তো হবেই, তাই না? দূরে এসছে কিছুদিনের জন্যে, তো টাইম দিতে হবে। আর যেখানে কাজ করতে যেত মেট্রো করে, তো সেখানেও হয়তো বলে এসছে, যেমন ওর ঠাম্মি আসতো ছুটিতে বেশ কিছুদিনের জন্য, ও এসছে সেরকম ছুটি নিয়ে। তো চলো এরপর আর একটা বলি, আজকে ওর বৌদিকে, ওর বৌদি কিন্তু শাড়ি পরেনি, বৌদি সালোয়ার কামিজ পরেছিল, তবে শাড়ি পরে বেশি ভালো লাগছিল, বেশি সুন্দর লাগছিল। বিয়ে বাড়িতে শাড়ি না পরলে ভালো লাগে না, এটা যে যাই বলুক না কেন। তো যাই হোক, ও সালোয়ার কামিজ পরেছে এবং ওর সাজার যে ওর টেস্ট, হ্যাঁ টেস্টটা তোমরা বুঝতে পেরেছো যে কোন কোন রঙের সাথে কি জুয়েলারি চায়। আমার মনে হয় ওর কোনো আইডিয়া নেই, ও হয়তো জুয়েলারির ব্যবসা করতে পারে কিন্তু ওর কোনো আইডিয়াই নেই। তো ওই একটা বেগনি কালারের আগের দিন পরেছিল, ডিপ ভায়োলেট কালারের, আজকে পরেছে ব্লু কালারের। এই দুটো ড্রেসই ওর মানে বিয়ে বাড়িতে পরার মতো বা এরকম আছে হয়তো। আর কোনো ড্রেসও কিন্তু কেনেনি, মানে রং হারিয়ে গেছে, তাই না বন্ধুরা? ওর মায়ের জীবন থেকে আর ওর জীবন থেকে রং হারিয়ে গেছে, কারণ দুজনেই তো বর ছাড়া না, ওর মায়ের একটা বর, ওর দুটো বর, কেউ নেই এখন জীবনে। তবে যে এখন মানে কি বলবো অদৃশ্য একজন আছে, ও ও জোগাড় করতে ওর অসুবিধা হয় না, ইউই জোগাড় করে ফেলে, ইউই। তো যাই হোক, জোগাড় হয়েছে কেউ না কেউ, তাকে তো টাইম দিতে হবে। শুধু বিয়ে বাড়িতে হই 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 গুতো, হ্যাঁ এইসব বললে তো আর হবে না, তাকেও তো টাইম দিতে হবে না। যে ওকে নিয়ে নিয়ে বেড়াতে নিয়ে গেছে, আরও কত কিছু করেছে, সেগুলো তো ওকে তার প্রতি তো একটা দায়বদ্ধ আছে না, সেই জন্যে ওকে সেই টাইমটাও দিতে হয় ওকে। আর বেলা পর্যন্ত ঘুমোতে হয়, সেটা এইখানে না দিল্লিতে, দিল্লিতে ঘুমোতে পারে না, তাকে উঠে তার দায়িত্বটা সারতে হবে তো, কারণ যতক্ষণ না একটা সিগন্যাল পড়ে আর কি, ততক্ষণ তো তাকে পটাতে হবে। যেমনভাবে সন্দীপকে পটিয়েছিল পাঁচ দিনে, বুঝতে পেরেছো? সন্দীপকে পাঁচ দিনে পটিয়েছিল, সন্দীপকে বুঝতে পেরেছে যে এই যে এই কি বলবো আর জিনিসটা এরকম বেরোবে। হুম, আচ্ছা আর একটা কথা কি বললো বলো তো? আরে ভাই, বাঙালি বলতে কি লজ্জা করে নাকি রে? হ্যাঁ, বাঙালি বলতে লজ্জা করে? আমরা যখন বাইরে স্টেটে থাকতাম না, বাঙালিদের তখন অনেক সম্মান করতো মানুষ। আর বাংলা ভাষাটা ভীষণ একটা মিষ্টি ভাষা। আর নিজের মাতৃভাষাকে যে অসম্মান করে আর নিজের মাতৃস্থানকে যে অসম্মান করে, সে অ্যাকচুয়ালি কি বলবো, মানুষ হওয়ার যোগ্যই না, অমানুষ, অমানুষ। আমরা বাঙালি, আমাদের বাংলায় এসে অন্য ভাষাভাষীরা ব্যবসা করছে, তারা তারা বাংলা শিখে ব্যবসা করা উচিত। তাদের জন্য আমরা হিন্দি কথা বলতে বাধ্য নই। এখানে এসে যারা ব্যবসাপাতি করে তাদের তারা আমি দেখেছি ফেসবুকে দুদিন আগেই দেখছিলাম, একজন মিষ্টি কিনতে গেছে, সেই মিষ্টির দোকানের লোকটা বলছে হিন্দি মে বলিয়ে, তো বউটা বলছে ম্যাঁ কিউ হিন্দু হিন্দি মে বলু, আপ বাংলা মে বলিয়ে। আমাদের কলকাতা में आके आप व्यवसाय कर रहे हो, बिजनेस कर रहे हो, और मुझे बोल रहे हो कि हिंदी में बोलने के लिए। मैं मुझे अगर हिंदी आता तो भी आती है तो भी नहीं बोलूँगी मैं, आपको बांग्ला बोलना चाहिए, आप बांग्ला बोलो तब जाके, মানে বহুত অনেক বচসা হয়েছে। তো ও ভাবছে বোধহয় হিন্দি বলতে পারলে বোধহয় বিশাল স্মার্ট হওয়া যায়। তো হিন্দিটা যাদের মাতৃভাষা তারা হিন্দি বলে, আমাদের মাতৃভাষা বাংলা, আমরা বাংলা বলবো। এতে লজ্জার বা অসম্মানের কি আছে? এরা এরা যা যে নিজের ভাষাকে অসম্মান করে বলছে আমার কি ফোলা ফোলা, ওর চুলটা আর কি ফোলা ফোলা লাগছে, তো সেখানে বলছে আমার বালটা ফোলা ফোলা লাগছে। হুম, এতে দিয়ে একটা গালি, মানে যে ওর গালি দিয়ে অভ্যস্ত না। তো শুনেছি আমরা সন্দীপদের বাড়িতে থাকাকালীন যে মায়ের ওই কোথায় ঢুকে থাকো, বুঝেছো, মায়ের ওখানে ঢুকে থাকো, ওটাকে একটা বাজে ওয়ার্ড বলেছে। তো ওটা তো জাস্ট একটা লাইন আমরা শুনেছি, এরকমও অজস্র দেয়। তো এটা ওদের ভাষা, আমাদের যে গালি, এটা আমরা সবাই জানি। হিন্দিতে চুলকে যে বাল বলে সেটা আমরা জানি। তো গোটা সেন্টেন্সটা যদি হিন্দিতে বলতো তাহলে তো আর এটা গালি মনে হতো না। আধা বলেছে ফোলা ফোলা আর আধাটা বলছে বাল, তাহলে কি শোনাতে লাগে? এটা স্মার্টনেস না এটা একটা একটা কি বলবো, যা যা তা, একদম যা তা। ওকে এইরকম স্মার্টনেস আর মনে হয় না কেউ হতে চায়। এটা স্মার্টনেস বলে না, এটাকে অজ্ঞতা বলে, নিরক্ষর বলে, হ্যাঁ, অশিক্ষিত বলে এটাকে। নয় তুমি বাংলায় বলো, নয় তুমি টোটালি হিন্দি, পুরো হিন্দিতে বলো। আর যদি হিন্দিতে নাও পারো, মাঝখানে মাঝখানে একটা ওয়ার্ড মানুষ ঢোকায়, যারা অনর্গল হিন্দিতে কথা বলতে হয় যাদের, আমরাও যখন ছিলাম তখন আমরাও যখন মানে অন্যান্য হিন্দিভাষীদের সাথে কথা বলতে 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 একটা ব্যাপার হয়ে যায়, আমি জানি সেটা বছরের পর বছর থাকলে, নাকি দু মাস থাকলেই, দু মাস আড়াই মাস ছ মাস থাকলে কারোর এরকম বার কথায় কথায় হিন্দি বেরিয়ে যায় না। যখন বছরের পর বছর মানুষ থাকে তখন অটোমেটিক হয়ে যায়। আর বাড়িতে তো যারা বাড়িতে বাংলা কথা বলে বা পড়োশি যারা, প্রতিবেশী যারা, তারা যদি হিন্দিতে বলে তাদের সাথে কথা বলতে বলতে অটোমেটিক হয়ে যায়, ওরকম একটা আধটা হিন্দি বেরিয়ে যায়। এটাকে কোনো স্মার্টনেসের স্মার্ট বলা বলে না, এটাকে কোনো স্মার্ট বলে না। আর এই সেন্টেন্সটা স্পেশালি যেটাতে আমাদের গালি ওয়ার্ডটা লাগানো আছে, সেইটাকেও আর ইচ্ছে করে বললো যে আমার ফোলা বালটা ফোলা ফোলা লাগছে, লজ্জাও লাগে না, ছি। চলো বন্ধুরা, অনেকগুলো পয়েন্ট বললাম তোমাদের, কার কীরকম লাগলো তোমরা বলবে যে ব্যাপারটা সব ঠিক ঠিক বলতে পারলাম কি না, ঠিক আছে? তো চলো এই ও আর একটা পয়েন্ট ভুলে যাচ্ছিলাম, ফুলশয্যার ঘর আর বাসর ঘর, ও বুঝতে পারছে না যে দু দুবার ফুলশয্যা করলো। আসল কথা বাসর ঘরটা ও জানে না, আর সেকেন্ডটার সময় তো কোনো বাসর ঘর হয়নি, বুঝতে পেরেছো? আর কোনটাকে বাসর ঘর বলে ও জানে না। এক তো বিয়ে হয়েছে নাক, যখন নাক টিপলে দুধ বেরোয় সেই সময় বিয়ে দিয়ে দিয়েছে। শুধু স্বামী স্ত্রীর রিলেশনটাকেই শুধু ও জানতো যে বিয়ে হলে এই রিলেশনটা হয়, আদারওয়াইজ আর কিছু তখন জানতো না। কিন্তু এখন এই দিনে দাঁড়িয়ে, আজকের দিনে দাঁড়িয়ে যে একটা বাচ্চার মা, বাচ্চা বড় হয়ে গেল আর সে দ্বিতীয় বিয়ে করলো, আবার তিন নম্বরের সিলসিলা চলছে, সে কোনটা ফুলশয্যা আর কোনটা বাসর সে জানে না। মাকে বলছে এটাই কি বাসর না এটা কি ফুলশয্যা? হাস্যস্কর ব্যাপার, একদম হাস্যস্কর ব্যাপার। যেটা জানার বললাম ওই ছেলে ধরা, ওই ছেলে ধরাটা সব থেকে ভালো, ওর অভিজ্ঞ একদম, ওটা একদম পারফেক্ট ব্র্যান্ড অ্যাম্বাসেডারও একদম ছেলে ধরার ক্ষেত্রে, বুঝতে পেরেছো বন্ধুরা? তো চলো, এর জীবন কোথায় কোন দিকে যাবে সেটা শুধু দেখতে থাকো, শুধু দেখতে থাকো। আর এখন শুধু ওয়েট করে থাকো যে তিন নম্বরটা কখন আমরা দেখতে পাবো। এরকম লাইন দিতে থাকবে, কারণ ও যে ধরনের মেন্টালিটির মেয়ে, ও কোনো মানুষকে নিয়ে অ্যাডজাস্ট করে থাকতে পারবে না, কোনো মানুষকে নিয়ে অ্যাডজাস্ট করে থাকতে পারবে না। অ্যাডজাস্টমেন্ট জিনিসটাই ওর মধ্যে নেই। ও শুধু নিজেকে শো আপ করতে ভালোবাসে, শুধু শো আপ, মিথ্যে শো আপ। শো আপটাও যদি সত্যি হতো সেটাও মিথ্যে। চলো বন্ধুরা, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং হাইপ করবে। চলো টাটা, বাই বাই।